বিগত বছরের তুলনায় এই বছরটি একটি সুন্দর ভাবেই উদযাপিত হচ্ছে। অলরেডি আলহামদুলিল্লাহ বাংলাদেশের বিভিন্ন প্রশাসন তারা বলে দিয়েছেন কোনো প্রকারের আতশবাজি, ডিজে গান এই উপলক্ষে করা যাবে না। আলহামদুলিল্লাহ পড়েন। বিগত সতেরোটি বছর আপনাদেরকে জালেমরা জ্বালিয়েছে। যদি আল্লাহ পাকের কোরআনকে পার্লামেন্টে পৌঁছানো যেত তাহলে গোটা দুনিয়া সাক্ষী থাকতো, জালেমরা বাংলার মাটির এক ইঞ্চি মাটিকে অপবিত্র করতে পারত না। কিন্তু আল্লাহ পাকের কৌশল, সর্বোত্তম কৌশল, ওরা বলেছিল সব আমাদের, আর আল্লাহ বলছেন তোমার না আমার, এটা সময় মতো দেখা যাবে। দড়ি যখন আল্লাহ পাক ছিঁড়ে দিয়েছেন, এক ঘন্টার ভিতরে তিনশো আসনের পার্লামেন্টের মেম্বার সদস্য সব পালিয়ে যেতে বাধ্য হয়েছে। গোটা দুনিয়ায় এরকম ইতিহাস আর একটাও নাই যে মেম্বার অফ পার্লামেন্ট জাতীয় সংসদ ছেড়ে এক ঘন্টায় পালিয়েছে। গোটা দুনিয়ায় এরকম ইতিহাস নাই যেটা বাংলাদেশে আল্লাহ পাক ঘটিয়ে দিয়েছেন। মেম্বার অফ পার্লামেন্ট এখন পরে আছে নীরব, আগামীতে ওই সংসদের ওই আসনগুলোতে আল্লাহর কোরআনকে পাঠানো দরকার। এটা মুসলমানদের দেশ, এই মাটি রবীন্দ্রনাথের নয়, শেক্সপিয়রের নয়, কার্ল মার্কসের নয়, এই মাটি হচ্ছে শাহজালালের, শাহ মাখদুমের, কোটি মুসলমানের, কোন ঠিক কিনা? এ মাটি ও মানুষ, জনগণ, তারা ফজরের আজান শুনে জাগে, এশার সালাতের সালাতের মাধ্যমে রাতকে তারা বরণ করে নেয়। তাদের শুরুটাও আল্লাহ দিয়ে, দিনটাও আল্লাহ দিয়ে, রাতও আল্লাহ দিয়ে। সুতরাং তাদের জীবনের প্রতিটি মুহূর্তই চলবে আল্লাহ পাককে দিয়ে। বলেন ইনশা আল্লাহ। আজকের এই বরকতপূর্ণ কোরআনের মাহফিলে যারা উপস্থিত হতে পেরেছি, আয় আল্লাহ পাক, সবাই আমার সাথে পড়ুন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। হে আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন। সবাই বলুন আমিন। এই দিনে আমরা এটাই কামনা করছি আল্লাহর কাছে, এবং আগামী দিনে যেন, আগামী বছরগুলো যতদিন বেঁচে থাকি, তিনি যেন তার সন্তুষ্টির পথেই আমাদেরকে প্রতিষ্ঠিত রাখে। বলুন আমিন। আজ আপনাদের খিদমতে মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন আল করিমের দ্বিতীয় নম্বর সূরাটি তেলাওয়াত করা হয়েছে।
আপনারা কি কেউ বলতে পারেন সূরাটির নাম কি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সূরাতুল বাকারা। যুবক, এই সূরাতুল বাকারাতে আল্লাহ পাক পৃথিবীর মানুষদেরকে চাচ্ছেন তারা যেন আল্লাহ পাকের পছন্দের গোলামে পরিণত হয়। আর যদি তাদের মধ্যে আল্লাহ পাকের চাওয়া মোতাবেক গুণগুলো সেট হয়ে যায়, তো আল্লাহ পাকের ওয়াদা, এই মানুষগুলো যেদিন মৃত্যুর বিছানায় শুয়ে যাবে, মরার আগেই সে জান্নাতের সুসংবাদ পেয়েই তবে মরতে পারবে। বলি আলহামদুলিল্লাহ। এই গুণগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেগুলো আল্লাহ পাক সূরাতুল বাকারার শুরুর দিকে কোট করেছেন। আমরা যেন এগুলো নিজেদের মধ্যে সেট আপ করে তবেই মরতে পারি। আল্লাহ তুমি তৌফিক দিও কোনা, আমিন। রব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ পাক এই আল বাকারার শুরু করেছেন তিনটি অক্ষর দিয়া। এক হচ্ছে আলিফ, আরেক হচ্ছে লাম, আরেক হচ্ছে মিম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলিফ লাম মিম এই তিনটা একসাথে মিলে একটি অক্ষর নয়, বরং আলাদা আলাদা অক্ষর। লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আমি আমি আলিফ লাম মিম তিনটাতে একসাথে একটি অক্ষর বলি নাই, বরং আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। যদি আল্লাহর কোনো বান্দা আল্লাহর কোরআনকে ভালোবেসে, আল্লাহকে ভালোবেসে আলিফ লাম মিম শুধু উচ্চারণ করতে পারে, তবে তার আমলনামায় সাথে সাথে আল্লাহ পাক তিরিশ কানা সওয়াব দান করে দেয়। আলিফ লাম মিম বলতে বেশি সময় লাগে না, কিন্তু আমরা কত জীবনে কত ছেড়ে দিয়েছি এই আমলগুলো, সহজ সহজ আমলগুলো জীবনে বহু ছেড়ে দিয়েছি। বিমানের তাফসীর, আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিক। জামিউল বায়ান আন তা'বিল আয়াল কোরআন, বিশ্ববিখ্যাত তাফসীর ইবনু জারির, সেখানে তিনি লিখেছেন এই আলিফ লাম মিম দিয়ে আল্লাহ রব্বুল আলামিন এর অর্থ তিনি ভালো জানেন। আর তাফসীরুল কোরআনিল আযীমের ভিতরে আল্লামা ইমামউদ্দিন ইবনু কাসির রহিমাহুল্লাহ তিনি ব্যাখ্যা করে লিখেছেন, এই তিনটি অক্ষর দিয়ে আল্লাহ পাক গোটা দুনিয়ার সমস্ত কাফিরদেরকে চ্যালেঞ্জ করেছেন। রে দুনিয়ার কাফেরেরা, তোমরা যারা তোমাদের নিজেদের কলমের খোঁচায় তোমরা বড় শিক্ষিত, তোমাদের বড় ডিগ্রি আছে, ক্ষমতা আছে মনে করো। কোরআনে কারিমকে তোমরা পৃথিবীর জন্য অচল মনে করো। যদি তোমাদের কলমের শক্তি থাকে, পারলে আলিফ লাম মিমের মতো আরেকটা কোনো কিছু বানিয়ে দেখাও। দেড় হাজার বছর পেরিয়ে গেল, নাযালা বিহির রূহুল আমিন আলা কলবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলিসানিন আরাবিয়্যিম মুবিন। দেড় হাজার বছর পেরিয়ে যাবার পরেও কাফিরের বাচ্চারা যারা কোরআনকে পৃথিবীর মাটি থেকে নিশ্চিহ্ন করতে চেয়েছে, তারা আল্লাহ পাকের কোরআনে কারিমের একটি অক্ষরের মোকাবেলা করার ক্ষমতা পৃথিবীর কারো হয় নাই। কোন আল্লাহু আকবার। ইহা এক চ্যালেঞ্জ, বিগ চ্যালেঞ্জ পৃথিবীর মানুষের জন্য যারা কোরআনকে এস্টাবলিশ করতে চায় না। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার কাফিরদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে কয়, ও দুনিয়ার কাফেরেরা, এমন একটা কোরআনে কারীম আমি আল্লাহ পাক আমার বিশ্ববাসীদের জন্য পাঠিয়ে দিয়েছি, যেই কোরআনে কারিমের সংস্পর্শে যায় যে ব্যক্তিটাই আসবে, ওই ওই ব্যক্তির ভিতর যদি অন্ধকার থাকে, কোরআনের আলোতে তার কলিজাটা অন্ধকার থেকে দূর করে আলোকিত জীবন সে পেয়ে যাবে। কোন সুবহানাল্লাহ।